Hello my dear friends, Assalamu alaikum. How are you, dear friends? I am Shamim Reza. Remember to guard your privacy and abide by our communities. Hello dear friends, আজকে লাইভে জয়েন করেছি, কেউ কি আছেন লাইনে? তো আমি একটা বিষয়ে কিছু কথা বলতে চাই আজকে। তো আমরা সবাই মানুষ, পৃথিবীতে আমাদের পরিচয় এটাই, আর প্রত্যেকটা মানুষের রক্তই লাল, সে যেই হোক, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান কিংবা জৈন কিংবা শিখ অথবা মুসলিম, সবারই রক্ত লাল এবং আমাদের হাড্ডি মাংস দিয়ে গড়া হয়েছে। এজন্য সৃষ্টিকর্তা তো একজন আছেন, সবাই স্বীকার করতেই হবে। যে স্বীকার করে না সেও স্বীকার করবে, একদিন স্বীকার তাকে করতেই হবে। আমরা শান্তি চাই, পৃথিবীতে কোনো হানাহানি মারামারি চাই না, আমরা কোনো সাম্প্রদায়িকতা চাই না, আমরা সবার ভিতর সম্প্রীতি চাই, আমরা সহাবস্থান চাই, একসাথে বসবাস করতে চাই। বাংলাদেশের মানুষ খুবই শান্তিপ্রিয়। আমরা বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের অপশাসনের শিকার হয়েছি, যে কারণে সিঙ্গাপুরের মতো দেশ অল্প সময়ে অনেক বেশি ডেভেলপ করে গেছে, বাট আমরা করতে পারিনি। আমাদের দেশে সৎ মানুষের অভাব, অনেক অভাব। তারা প্রত্যেকে যার যার নিজের আখের গুছিয়ে নেয় সুযোগ পেলেই। এমনকি তাদের কারণে, আমাদের কিছু শাসক গোষ্ঠীর কারণে এদেশে যুগে যুগে তৈরি হয়েছে অনেক বেশি সুবিধাভোগী প্রশাসন, সুবিধাভোগী কিছু মানুষ। তারা শোষণ, নির্যাতন, বিভিন্নভাবে জুলুমও করেছে আমাদের উপরে। প্রত্যেকটা জিনিসের দাম তাদের ইচ্ছা মতো সেট করেছে। আমরা কষ্ট পেয়েছি, জনগণ কষ্ট পেয়েছে। একটা পণ্যের দাম বাড়লে সেখানে তো কোনো দল মত থাকে না, কোনো ধর্ম বর্ণ থাকে না, প্রত্যেকেই কষ্ট পায়, প্রত্যেকেই সাফার করে।
প্রত্যেকটা মানুষেরই কষ্ট একই রকম, প্রত্যেকটা মানুষের কান্নার শব্দ একই রকম হয়, প্রত্যেকটা মানুষের রক্তের রং যেমন একই হয়, আনন্দের রং হাসিতে ভেসে যায়, প্রত্যেকটা মানুষের একই ভাষা। আমরা কেন এই ভেদাভেদ করছি? কি কারণ? আমরা মিলেমিশে থাকতে চাই। এই পুরো বিশ্বটা একজনই সৃষ্টি করেছেন, সৃষ্টিকর্তা একজনই। আপনি স্বীকার করেন আর নাই করেন, এটাই সত্য। এবং সৃষ্টিকর্তা তো ভেদাভেদ করে দেননি, ভেদাভেদ আমরা নিজেরা তৈরি করেছি, বৈষম্য আমরা করেছি। আজকে আমার অধিকার আপনার অধিকার নিয়ে আলাদা কথা কেন বলতে হবে? আমরা প্রত্যেকেই প্রত্যেকের অধিকার সংরক্ষণ করতে চাই। আমরা চাই আপনার অধিকার অক্ষুণ্ণ থাকুক, আপনার অধিকার আপনি ভোগ করবেন, আমার অধিকারও আমাকে ভোগ করতে দিতে হবে। সে যেই হোক, যে ধর্মের হোক, যে বর্ণের হোক, যে গোষ্ঠীর হোক, যে ভাষারই হোক, যে দেশেরই হোক, এই পুরো বিশ্বটা উন্মুক্ত হওয়া উচিত ছিল, সেটা হয়নি। বিভিন্ন ধরনের বৈষম্য তৈরি হয়েছে। যুগে যুগে ব্রিটিশরা এদের শোষণ করে গেছে, বিভিন্ন দেশ বিভিন্ন দেশকে শোষণের মধ্যে রেখে গেছিল। সেখান থেকে অনেকটা বেরিয়ে আসছে অনেক দেশ। তারপরে আধিপত্যবাদ এখনও আছে, এটা থাকবে চিরন্তন। প্রত্যেকটা মানুষ তার ক্ষমতাকে দীর্ঘায়িত করতে চায়, প্রত্যেকটা মানুষ তার বিভিন্ন ধরনের লোভ লালসার কারণে মানুষকে শোষণ করে গেছে, শাসন করার নামে শোষণ করেছে। তো বিশেষ করে আজকে আমি যে বিষয়টা বলতে চাই সেটা হলো, এই পৃথিবীতে ধ্বংসাত্মক অনেক কিছুই করা যায়, কিন্তু আপনি গঠনমূলক অনেক কাজেই আমরা করতে চাই না। এটা আমাদের জন্য খুব বেশি কষ্টের হয়, মনে হয় অনেক কষ্টের হয়, আমরা এটা মনে করি, বাট অ্যাকচুয়ালি কি তাই? বরঞ্চ গঠনমূলক কাজই তো আনন্দের হয়। কিন্তু আজকে মানুষ কি করতেছে? পারমাণবিক বোমা নিয়ে প্রতিযোগিতা করছে, পৃথিবী ধ্বংসের পায়তারা করছে। কেউ বানাতে পারবে, কেউ পারবে না, তুই পারবি, আমি পারবো না। কেন পারবে না? একজন যদি বানাতে পারে তো সবাই বানাতে পারবে, এটাই তো সবার অধিকার হওয়া উচিত। আর কেউ যদি না বানাতে পারে, কারো একজন বানাইতে না পারলে কারো বানানোর দরকার নেই। পৃথিবীতে অস্থিতিশীল কেন করবে? আমার আজকে পারমাণবিক বোমা থাকবে, আপনার থাকবে না, তা তো হতে পারে না। কারণ আপনার অধিকার তো আত্মরক্ষার অধিকার আছে। আমার যদি আত্মরক্ষার অধিকার থাকে তাহলে আপনার অবশ্যই আছে। আমি যদি খেতে পারি, আমার খাবার অধিকার থাকে, আপনার অবশ্যই আছে। এই পৃথিবীর আলো বাতাস আমি যদি গ্রহণ করতে পারি, অবশ্যই আপনারও সেই আলো বাতাস গ্রহণ করার অধিকার রয়েছে। তাই আমি বলতে চাই, আমরা কোনো ভেদাভেদ মানি না, বৈষম্য মানি না। সে আপনি যদি মুসলিম হন, আমি যদি অন্য কেউ হই, সেক্ষেত্রেও সমান এই অধিকার হওয়া উচিত। আনুপাতিক হারে আমরা অনেক কিছু ভোগ করি যে হ্যাঁ, এটা ঠিক, ৫ ভাই আর ২ বোন থাকলে ২ বোন সমান পাবে না, ৫ ভাই যেটা পাবে সেটা বেশিই হবে। আবার ৫ বোন থাকলে এক ভাই থাকলে বোন বেশিই পাবে, ভাই কিন্তু তাদের সমান পাবে না। এই নিয়ম তো আপনিও বুঝেন, আমিও বুঝি। আজকে শুনলাম একজনে বলল এই সাম্প্রদায়িকতা নিয়ে অনেক উস্কানিমূলক কথাবার্তা, এগুলো বলে আমাদের নিজেদের মধ্যে অনেক বেশি বৈষম্য তৈরি করে ফেলছে। এটা কোনো গোষ্ঠীর উদ্দেশ্য প্রণোদিত কথা, এগুলো আমরা শুনতে চাই না। এই দেশ আমার, আপনার, সবার। ভাই, আমি তো এদেশে অনেক মানুষের সাথে চলছি, দেখছি। আমার সামনে কোনো সংখ্যালঘু বলেন বা অন্য কোনো ধর্মের কারো প্রতি কোনো বৈষম্য করা হয় বা তাদেরকে মারধর করা হচ্ছে, বাড়ি ঘরে আগুন দেওয়া হচ্ছে, অন্য কিছু হচ্ছে, এগুলো তো আমি আমার চোখে আমি দেখিনি ভাই। আপনারা কেউ যদি দেখে থাকেন কমেন্টে জানাবেন এবং প্রমাণ সহকারে, কোনো শোনা কথা নয়, কোনো গুজব ছড়াবেন না। গুজব খুব খারাপ জিনিস। এবং প্রোপাগান্ডা, আমি যদি হিংসাত্মক, আমি আজকে ধরেন আমি সংখ্যালঘু, আমি যদি চেষ্টা করি যে অনেক গুজব ছড়াবো, ছড়াতে পারবো, একসময় আমি ধরা পড়বই, আমার প্রমাণ থাকবেই, সত্যের প্রমাণ অবশ্যই থাকবে। আপনি মিথ্যা প্রমাণ অনেক সাজাতে পারবেন, বাট সত্যের প্রমাণ বের হবেই। আমি চাই না এদেশে কোনো কেউ নির্যাতিত হোক, সে যে ধর্মের হোক, যে জাতির হোক। আমি এদেশে চাই না, পৃথিবীর কোনো দেশেই চাই না। কেন? আপনার যদি অন্য কোনো দেশে ধরেন আপনার ধর্মের লোক সংখ্যাগরিষ্ঠ আর আমার ধর্মের লোক সংখ্যালঘিষ্ঠ, এই সংখ্যালঘু যদি আমরা হই, সেখানে যদি ৪ জন ৫ জন মেরে ফেলে বিনা কারণে, ছোট্টখাটো কারণে, সেখানে তো আপনি কথা বলেন না সংখ্যালঘুদের ব্যাপারে। তাদের তখন তো আর সংখ্যালঘু বলে তো তাদের পাশে দাঁড়াতে চান না কেন? তাহলে তো হয় যে আপনারা আসলে সংখ্যালঘুর আন্দোলন করেননি, আপনারা চাচ্ছেন নিজেরা আধিপত্যবাদ কায়েম করার জন্য। তো এটা আমি বৈষম্যমূলক মনে করি। এই বৈষম্য তো আপনারাই জন্ম দিচ্ছেন, কেন দিবেন? বৈষম্য আমি চাই না, কোথাও বৈষম্য হোক এটা চাই না। আমরা সবাই মিলেমিশে থাকতে চাই, আমরা প্রত্যেকে প্রত্যেকের সাথে চলতে চাই। কত মানুষ আছে, আমরা মিলেমিশে আছি, আমাদের কোনো সমস্যা হচ্ছে না। একটা গোষ্ঠী বিশেষ উদ্দেশ্য নিয়ে আজকে আমাদের দেশকে অস্থির করছে। এই সুযোগ নিয়ে ব্যবসায়ীরাও তাদের সিন্ডিকেট তৈরি করছে। ২১ টাকার আলু বিক্রি করছে ৮০ টাকা। এগুলো তো আপনার আমার মাথায় লবণ রেখে বড়ই খেয়ে যাচ্ছে।
আসুন না, দেশের অর্থনীতিকে আমরা এগিয়ে নিয়ে যাই, দেশের জন্য আমরা কাজ করি, দেশকে আমরা ভালোবাসি। এ দেশটা আমাদের স্বাধীন দেশ। এই স্বাধীন দেশের জন্য আজ 20 কোটি মানুষ প্রায় এদেশে আছে। সবাই আমরা প্রস্তুত আছি। আমরা চাই দেশকে মাথা উঁচু করে বিশ্ব দরবারে অধিষ্ঠিত করতে। ইনশাল্লাহ আমরা সেটা করব, আমরা অবশ্যই করব। আমরা জীবন দিতে শিখে গেছি, কাজে আমরা দেশকে ভালোবাসি। আমরা কাউকে অন্যায় কিছু চাপিয়ে দেব না। আপনার অধিকার অবশ্যই সংরক্ষিত হবে, আমার অধিকারও সংরক্ষণ করতে হবে। কাজেই কেউ এখানে অন্যায় করে হাসি মুখে চলে যাবে, পার পেয়ে যাবে, এইটা যেন কেউ মনে না করে। আর চক্রান্ত সেটা আমি করলে আমার যেন বিচার হয়, অন্য যদি কেউ করে তারও যেন বিচার হয়। এই বিচার করতে হবে, সুনিশ্চিত করতে হবে। তাহলে এদেশ অবশ্যই ডেভেলপ হবে, আমরা ভালো একটা দেশ করতে পারবো, উন্নত একটা জাতি হবে। বিশ্ব তাকিয়ে দেখবে এদেশের মানুষ এখন অনেক বেশি জবাবদিহিতায় বিশ্বাসী, অনেক বেশি অনেস্ট, অনেক বেশি কি বলবো, অনেক বেশি কর্মঠ, পরিশ্রমী। হ্যাঁ, আমাদের দেশের মানুষ বিশ্বের অনেক দেশে আছে, সে দেশে গিয়ে তো এদেশের মানুষ অনেক অনেস্টই কাজ করে, বাট আমাদের দেশের জন্য আমরা কেন করতে পারতেছি না? আমরা এদেশে থেকে আমরা এই বিভিন্ন দলের হয়ে কেন দেশের এই বিভক্তি করে আমরা দেশকে এই বিভিন্ন ধরনের সংকটের মুখোমুখি করছি? আসেন ভাই, কোনো দল নয়, এই দেশকে ভালোবাসি। দল আপনার জন্য আমার জন্য কি করবে আমি জানি না, বাট এই দেশ আপনাকে অনেক কিছু দিয়েছে। এই দেশকে ভালোবাসেন, এই দেশের জন্য কাজ করেন। তাতে যদি কোনো দলকে সাপোর্টে আনতেই হয়, সেই দলের চেয়ে সেই দলের লোকগুলো কেমন সেইটা বিচার করুন। লোক যদি ভালো না হয়, মানুষ যদি ভালো না হয়, নেতা যদি ভালো না হয়, তাহলে সেই নেতা দিয়ে ভালো কিছু আশা আপনি করতে পারবেন না, কখনোই না। আপনি কখনোই একজন কাঠমিস্ত্রি দিয়ে কখনো একজন MBBS ডক্টরের কাজ করতে পারবেন না। দেশকে ভালোবাসলে যার যোগ্যতা যেখানে, তাকে সেখানে আপনাকে সম্মানের সাথে অবশ্যই তাকে সেখানে রাখতে হবে। এজন্য আমি কারো রাগ বা ক্ষোভে নয়, আমি এদেশকে ভালোবাসি। আমার দেশ, আমার বাংলাদেশ। আমি চাই এদেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য আমরা সর্বোচ্চ ত্যাগ করব এবং আমরা সর্বদা সদা সর্বদা প্রস্তুত থাকবো ইনশাআল্লাহ। এবং আমরা এদেশের সব সমাজের সব সম্প্রদায়ের মানুষদেরকে সহাবস্থান করে সবাইকে আমরা ভালোবাসি, একসাথে থাকব এবং আমরা তাদের অধিকার অবশ্যই সংরক্ষণ করব।
আমরা কোনো সংখ্যালঘু বলেন, সংখ্যালঘু কেন এখানে আসবে? প্রত্যেকটা মানুষের অধিকার যদি সংরক্ষিত হয় তাহলে এখানে সংখ্যালঘুকে আর সংখ্যাগরিষ্ঠকে এটা কোনোভাবেই প্রশ্ন আসবে না। আমরা চাচ্ছি অবশ্যই এদেশে প্রত্যেকটা মানুষ তার অধিকার ভোগ করুক এবং সেক্ষেত্রে বৌদ্ধ, খ্রিস্টান যে জাতিরই থাকুক, সবাই ভালো থাকবে। আশা করি আপনারা অবশ্যই কাউকে হিংসাত্মক কথা বলবেন না, হিংসাত্মক কাজ করবেন না, কারো ক্ষতি করবেন না। আপনি আমি যদি সবাই হাত বাড়িয়ে দিই, সবাই আমাদের হাত ধরবে। আর আমরা যদি প্রত্যেকের কাছ থেকে ছিনিয়ে নিই, তারাও চেষ্টা করবে ওইভাবে। দরকার নেই, আপনি যেমন চেহারা সাজবেন আয়নাতে ঠিক তেমনই দেখতে পাবেন। কাজেই আমরা অবশ্যই ভাই ভালো কাজ করতে চাই, ভালো কিছু করব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এবং আজকে আর বেশি সময় আমি কথা বলবো না, অনেক কথা বলছি। যদি আমার কথায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি আপনাদের সাথে আছি, সাথে থাকবো ইনশাল্লাহ। আমি আপনাদের সাথে চেষ্টা করব মাঝে মধ্যে কথা বলার। আপনারা আমাকে সহযোগিতা করার জন্য অনেক অনেক আপনাদেরকে ধন্যবাদ। এই জন্য সময় দেওয়ার জন্য আমি আপনাদের উপর কৃতজ্ঞ এবং আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, আসুন আমরা দেশটাকে নতুনভাবে গড়ি, এই দেশটাকে আমরা সবাই মিলেমিশে গড়ি, এই দেশটাকে আমরা ভালোবাসি, এই দেশকে নিয়ে আমরা অনেক স্বপ্ন দেখি এবং আমরা সফল হব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। Thank you. আজকের মতো আমি শেষ করব এবং নেক্সট আবার দেখা হবে, কথা হবে। সবাই ভালো থাকবেন, দোয়া থাকলো। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।